আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাইতে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসে আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে, কিন্তু কিভাবে? খানিক আগে একটা সংবাদ চোখে পড়ল, তার আলোকে এই কথা বলতে চাই। ট্যাবলয়েড পত্রিকা মানব জমিন একটা সংবাদ করেছে তাদের অনলাইন ভার্সনে যে ক্লিন ইমেজের আওয়ামী লীগ প্রার্থীরা নির্বাচনে অংশ নিতে পারবেন। তাদের সংবাদে বলা হচ্ছে যে আসন্ন নির্বাচনে আওয়ামী লীগের অনেক অংশগ্রহণ অনেকটা অনিশ্চিত, কারণ দলটির কার্যক্রম নিষিদ্ধ রয়েছে। তাহলে এই অবস্থায় কি হবে দলটির ভবিষ্যৎ? ঢাকা দিল্লি আনুষ্ঠানিক অনানুষ্ঠানিক কূটনৈতিক আলোচনায় বিষয়টি এসেছে, কিন্তু সুনির্দিষ্টভাবে কোনো সিদ্ধান্ত হয়নি। তবে ঢাকার তরফে বলা হয়েছে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ থাকায় এবারের নির্বাচনে অংশ নেওয়া সম্ভব নয়। তারা চাইলে স্বতন্ত্র প্রার্থী হতে পারেন। যাদের ইমেজ অপেক্ষাকৃত ক্লিন তাদের পক্ষে স্বতন্ত্র প্রার্থী হওয়ার ব্যাপারে সরকারের কোনো আপত্তি নেই। কিন্তু যাদের বিরুদ্ধে মামলা মোকদ্দমা রয়েছে কিংবা মানবতা বিরোধী অপরাধের সঙ্গে সংশ্লিষ্টতা আছে, তাদের এমন কাউকে নির্বাচনে অংশগ্রহণের সুযোগ দেওয়া হবে না। মানবতা বিরোধী অপরাধের সঙ্গে যুক্ত থাকায় গত বারোই মে এক প্রজ্ঞাপনে দলটির কার্যক্রম নিষিদ্ধ করা হয়। যুক্তরাষ্ট্র সহ ইউরোপের কয়েকটি দেশের পক্ষ থেকেও আওয়ামী লীগের অংশগ্রহণ নিয়ে সরকারের সঙ্গে অনানুষ্ঠানিক যোগাযোগ হয়। তাদেরকেও সরকার একই জবাব দেয়। যে ওদিকে বলা হচ্ছে যে আওয়ামী লীগের ক্লিন ইমেজের নেতাকর্মীদের নিয়ে সংগঠিত হতে চেয়েছিল একটি অংশ, কিন্তু শেখ হাসিনা তাতে মত দেননি। শেখ হাসিনা বিশ্বাস করেন লড়াই করে ফের দলকে সংগঠিত করতে সক্ষম হবেন। যাই হোক, সংবাদটিতে বলা হচ্ছে যে আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারবে, কিন্তু স্বতন্ত্র প্রার্থী হতে পারবে। কিন্তু আদেও এই নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হবে কিনা, আগামীকাল তফসিল ঘোষণার কথা আছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের। আমি বরাবরই বলেছি, এখনো বলছি যে এই যে আগামীকাল যে তফসিল ঘোষণা হবে, এই তফসিলে বাংলাদেশে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হবে না। ছোটবেলায় আমরা একটা খেলা খেলতাম দুই বন্ধু মিলিয়ে, যে আমি যা দেখি তুমি কি তা দেখো। আজকে বড়বেলায় এসে যখন উপসম্পাদকীয় কলাম লিখি পত্রিকায় বা লিখতাম, কিংবা আপনাদের সামনে যখন কথা বলতে এসে আসছি, তখন আবারও বলতে হয়, কলাম যখন লিখতাম অনেক ভবিষ্যৎবাণী করতাম, ভবিষ্যৎবাণীগুলো মেলে যেত। আজকেও ভবিষ্যৎবাণী করছি যে আপনাদের সাথেই বলছি যে আমি যা দেখি আপনারা কি তা দেখেন?
উত্তর হবে, বা হয়তো আপনারা অনেকে দেখছেন বা মনে করছেন, আবার অনেক দূরদর্শী মানুষও আছেন যারা মনে করছেন যে এই নির্বাচনটা হবে না, এই নির্বাচনের আড়ালে অনেক কিছু আছে। আমিও মনে করছি যে এই যে কালো অন্ধকার দেখা যাচ্ছে, নিকষ কালো অন্ধকার, এই অন্ধকারের পেছনেও আমি আলো দেখতে পাচ্ছি। পেছনে আলো ছড়ানোর কাজ চলছে। গতকালকে বলেছি, আজকেও বলছি, এই যে আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ নিয়ে সরকারের আপত্তি নেই, আওয়ামী লীগের লোকজন স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করবে, আপত্তি নেই। আওয়ামী লীগের লোকজনই এই প্রক্রিয়ায় নির্বাচন করবে না। যদি নির্বাচন করতে যায় তাহলে ইউনূস সরকার এবং ইউনূস সরকারের এই নির্বাচনটাকে স্বীকৃতি দেওয়া হবে, কিন্তু সেটা হবে না। শেখ হাসিনা যে সিদ্ধান্তে উপনীত যে তিনি লড়াই করে তার স্বমহিমায় তার দলকে নির্বাচন করাবেন, সেটাই ঘটবে। লড়াইটা চলছে, কূটনৈতিক লড়াইটা চলছে। এখন যদিও বা এখানে মাঠের লড়াইটা সেভাবে দেখা যাচ্ছে না, কিন্তু কূটনৈতিকভাবে ব্যাপক লড়াই চলছে। যে কোনো মুহূর্তে সিনারিও পাল্টে যাবে। আওয়ামী লীগ নির্বাচনে অংশ নেবে, অবশ্যই মাস্ট অংশ নেবে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশ নেবে। পৃথিবীর ইতিহাসে কোনো নজির আছে যে সদ্য ক্ষমতা হারিয়েছে বা ষড়যন্ত্র করে ক্ষমতার পতন ঘটানো হয়েছে, সেই দলটা অন্ততপক্ষে দলটা কি দোষ করেছে? দলটা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, এটা কি আছে কোথাও? এই যে আমাদের নিকট অতীতে যে ঘটনাগুলো ঘটেছে, এই যে নেপালে সরকার পতন হলো, তারা রাজনৈতিক কার্যক্রম চালাচ্ছে, তারা আগামী নির্বাচনে অংশ নেবে। শ্রীলঙ্কায় সরকার পতন হয়েছিল, শ্রীলঙ্কায় রাজাপাকসের দল কি নির্বাচনে অংশগ্রহণ থেকে বিরত ছিল? ছিল না। বাংলাদেশে কেন, কোন যুক্তিতে আপনি আওয়ামী লীগকেই নির্বাচনে অংশগ্রহণ থেকে বিরত রাখবেন? কোন আওয়ামী লীগকে? এটা কি হেতাপাতা আওয়ামী লীগ? যে আওয়ামী লীগের নেতৃত্বের কারণে আজকে বাংলাদেশ, পঞ্চান্ন বছরের বাংলাদেশ, তিল তিল করে গড়ে ওঠা বাংলাদেশ, দোষে গুণে যেমন মানুষ তেমনি মানুষই তো সংগঠন চালায়। আজকে এমনভাবে আওয়ামী লীগকে দোষারোপ করা হচ্ছে যেন আওয়ামী লীগ মনে হয় একটা যুদ্ধাপরাধী দল। এটা আসলে সত্যিকার অর্থে একটা রিভার্স ঘটনা ঘটনা হয়েছে যে যুদ্ধাপরাধী জামাতে ইসলামী রাজনৈতিক দল হিসেবে দলগতভাবে যুদ্ধাপরাধী, এবং এই জামাতে ইসলামের নেতারা যুদ্ধাপরাধী ছিলেন, তাদের বিচার করা হয়েছে, তাদের নিষিদ্ধ করতে করতেও করবে করবে করেও আওয়ামী লীগ দীর্ঘদিন যাবৎ নিষিদ্ধ করেনি, পতনের কয়েকদিন আগে নিষিদ্ধ করেছে। আওয়ামী লীগের কিছু ভুল আছে, এগুলো সমূলে উৎপাটন করা উচিত ছিল, যার দরুন আজকে আওয়ামী লীগ ভুলের খেসারত দিচ্ছে। আজকে যতই মনে হোক না কেন যে অন্য কিছু ভিন্ন কিছু, অন্ধকারের পেছনে আলোর খেলা চলছে, যে কোনো মুহূর্তে অন্ধকারটা ফুঁসে বেরিয়ে আসবে আওয়ামী লীগ, এবং আওয়ামী লীগ সত্যিকার অর্থে দলগতভাবে নির্বাচন করবে, তাতে এতটুকু সন্দেহ নেই। সেটি হয়তো একটু দেরি হবে, ফেব্রুয়ারিতে হবে না, সেটি হতে পারে ফেব্রুয়ারি থেকে আরো তিন মাস পরে কিংবা আরো ছয় মাস পরে। এই যে সদ্য আড়াই মাস পরে যে নির্বাচনের পরিকল্পনা নিয়ে সরকার এগুচ্ছে এবং বলছে যে আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারবে কিন্তু দলগতভাবে করতে পারবে না, কোন অধিকারে দলগতভাবে একটি দলকে আপনি বাদ দেন, বাদ দিয়েছেন, নিষিদ্ধ করেছেন গত মে মাসে? অবৈধ, অবৈধ অর্ডার। কাজে দবায় রাখা যাবে না। মোদ্দা কথা, সব কথার শেষ কথা, আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করবে, আমি দেখতে পাচ্ছি। আপনিও দেখুন, একটু ডিপলি চিন্তা করুন যে কোনো হিসাব নিকাশে মেলে না, মেলবে না। আওয়ামী লীগ মাস্ট নির্বাচনে অংশগ্রহণ করবে।
ডক্টর ইউনূস সরকারের উপদেষ্টারা মাঝে মধ্যেই এমন সব মন্তব্য করছেন বা করে আসছেন, অনেকের কাছে তা স্রেফ হাস্যকর মনে হতে পারে, বিস্ময়করও মনে হতে পারে কারো কারো কাছে, অনেকের কাছে সন্দেহেরও মনে হতে পারে, বিতর্কের তো বটেই। যেমন সবশেষ একটি মন্তব্য আমাদের সামনে এলো, এই সরকারের নাকি কোনো ধরনের শর্ত নেই যে নির্বাচন দিতেই হবে। মন্তব্যটা কে করেছেন? আমার কাছে অনেকটা শ্রদ্ধার মানুষ, যাকে আমি ব্যক্তিগতভাবে চিনি, জানি, সেই ব্যক্তিটি ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত সাখাওয়াত হোসেন, শ্রম ও কর্মসংস্থান বিষয়ক উপদেষ্টা। মানে দুই হাজার চব্বিশ সালের আট আগস্ট দায়িত্ব নেওয়ার সময় অন্তর্বর্তী সরকারের নির্বাচন দেওয়ার কোনো শর্ত ছিল না, এমন মন্তব্য করেছেন তিনি। গত সোমবার তিনি বললেন, আমরা যখন দুই হাজার চব্বিশ সালের আট আগস্ট আসি তখন তো আমাদের কেউ ম্যান্ডেট দেয়নি যে এক, দেড় বা দুই বছরের মাথায় নির্বাচন দিতে হবে। কেউ বলেনি যে নির্বাচন করতে হবে এত তারিখের মধ্যে। আমরাই বললাম যে নির্বাচন হবে। সেই নির্বাচনের পরিপ্রেক্ষিতে যদি রাজনৈতিক দলগুলোর মধ্যে দৌড়াদৌড়ি শুরু হয়ে যায়, তাতে তো সরকার হস্তক্ষেপ করতে পারে না। মানে এমন একটা বিষয় যে দয়া পরবশত সরকার নির্বাচনটি দিচ্ছে, যেহেতু রাজনৈতিক দলগুলো দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে, তাদের প্রতি খানিকটা সম্মান প্রদর্শন করে এই নির্বাচনটা দিতে হচ্ছে, নচেত নির্বাচনের কোনো প্রয়োজন ছিল না। বিষয়টা কি এমনই? আসলে কি বলতে চেয়েছেন ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেন? তিনি তার এই যে মন্তব্যটি, মানে প্রধান উপদেষ্টা একজন প্রেস সচিব আছেন না, মিস্টার শফিকুল আলম, দিনে রাতে একের পর এক মন্তব্য করে যাচ্ছেন, অযাচিত মন্তব্য মানুষের কাছে এখন হাস্য রসে পরিণত হয়েছে। সে ধরনের মন্তব্য তিনি করলেন, নাকি তার এই কথার মধ্যে অন্য কিছু লুকিয়ে রয়েছে?
এই সরকারের গঠনের উদ্দেশ্যটা কী ছিল? ইউনূস সরকার নোবেল পেয়েছেন, তাই একটা অভ্যুত্থান হয়েছে, শেখ হাসিনা চলে গেছেন, আওয়ামী সরকারের পতন হয়েছে, একটা সরকার গঠন করা দরকার। একমাত্র ডক্টর ইউনূস সাহেব আছেন এই দেশে নেতৃত্ব দেওয়ার মতন, আর কেউ নেই, তাই তার নেতৃত্বে একটা উপদেষ্টা পরিষদ গঠন করা হয়েছে। এমনই কি ছেলে খেলার মতন একটা বিষয় ঘটেছিল দু হাজার চব্বিশে আট আগস্ট? কোত্থেকে এলেন ওনারা? এলেন কোত্থেকে? মানে ওনারা কি এখনও মনে করছেন যে যতদিন ইচ্ছা যদি মনে করেন ততদিন থাকতে পারবেন? প্রায় দেড় বছর হতে চলল এই সরকারের। আমি তো মনে করি যে এদের চরম সৌভাগ্য যারা উপদেষ্টা পরিষদের সদস্য হিসেবে রয়েছেন। নাকি যেটি বলছিলাম যে ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেনের কথার মধ্যে অন্য কোনো বিশেষ ইঙ্গিত রয়েছে নানান হিসেব থেকে। যেমন তার কথার পরের অংশ যদি আমরা একটু বিবেচনায় নিই, সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি তা বললেন, তা থেকেও অনেক কিছু আঁচ করতে পারি আমরা, হয়তো সেগুলো হতেও পারে না হতে পারে, তবে হিসেবটি কোন দিকে যাচ্ছে, এমন একটি সময় এসে তিনি এই ধরনের অযাচিত মন্তব্য কেন করবেন যে এই সরকারের কোনো ধরনের শর্ত ছিল না নির্বাচন দেওয়ার? নির্বাচন মানুষ আশা করেছিল তিন মাসের মধ্যেই হয়ে যাবে, বরং সেটি টানতে টানতে নানান নাটকীয়তা, নানান পর্বের মেগা সিরিয়াল, বিভিন্ন ঘটনা অঘটনের মধ্য দিয়ে এই পর্যন্ত টেনে নিয়ে আসছে। তার কাছে প্রশ্ন ছিল পরবর্তীতে যে আপনি তো দীর্ঘদিন ধরে নির্বাচন কমিশনে কাজ করেছেন, নির্বাচন কমিশনের অন্যতম কমিশনার ছিলেন, বিস্তর অভিজ্ঞতা আপনার, সেই অভিজ্ঞতা থেকে কি মনে হয় যে নির্বাচনের পরিবেশ তৈরি হয়েছে? তো সাখাওয়াত হোসেন বলছেন, আমি ভুলে গেছি, নির্বাচন নিয়ে আমার কাছে বলার মতো কিছু নেই, আমি নির্বাচন নিয়ে অজ্ঞ, কোনো আইডিয়া নেই, এটা নির্বাচন কমিশন বলতে পারবে। অবশ্যই নির্বাচন কমিশন বলবে, কিন্তু তার কাছে যে সাংবাদিকরা প্রশ্ন করেছেন, প্রশ্নটা নিশ্চয়ই অযাচিত ছিল না, প্রসঙ্গক্রমেই এ প্রশ্নটি এসেছে এবং অবশ্যই এই উপদেষ্টা পরিষদে যারা আছেন তাদের মধ্যে নির্বাচন সংশ্লিষ্ট অভিজ্ঞতা নিঃসন্দেহে ব্রিগেডিয়ার সাখাওয়াত সাহেবেরই বেশি। তিনি কেন এই বিষয়টি এরকম হাস্যরসের মধ্য দিয়ে উড়িয়ে দিলেন যে না, আমার কোনো অভিজ্ঞতা নেই, আমি এই বিষয়ে বলতে পারবো না? এখন যে অবস্থায় দাঁড়িয়েছে অবশ্যই এগুলো সিরিয়াসলি নেওয়া উচিত অন্তত তার। তো সেখান থেকে তিনি এই ধরনের হালকা মন্তব্য করলেন। বিষয়টি আমি অন্তত হালকাভাবে নিতে চাই না, অনেকেই নিতে চাইছেন না।
নানান ধরনের খেলা চলছে, নির্বাচনের তফসিল ঘোষণা হবে। আমরা চাই অবশ্যই নিঃসন্দেহে এই মুহূর্তে একটি নির্বাচন অবশ্যই দরকার, সুষ্ঠু গণতান্ত্রিক প্রক্রিয়ায় এবং অংশগ্রহণমূলক নির্বাচন। যেহেতু নির্বাচনটি অংশগ্রহণমূলক হচ্ছে না এখনও পর্যন্ত যতটুকু জানা যাচ্ছে, সেই জায়গা থেকে আওয়ামী লীগ নিয়ে নানান ধরনের প্রশ্ন রয়েছে। এই নির্বাচনে শেষমেশ আওয়ামী লীগকে আনা হবে কি না, নির্বাচন পিছিয়ে দেওয়া হবে কিনা। যেমন মানব জমিনে দুই তিন দিন আগে দেশের অন্যতম সিনিয়র জার্নালিস্ট, ওই পত্রিকার সম্পাদক মতিউর রহমান চৌধুরী একটি কথা লিখেছেন যে সব কিছু এখন নরেন্দ্র মোদী সরাসরি অবজার্ভ করছেন, সব বিষয়ে সিদ্ধান্ত তিনি নেবেন। তিনি কি নেবেন আমরা জানি না। জয়শঙ্কর ভারতের পররাষ্ট্রমন্ত্রী এর মধ্যে জানিয়ে দিয়েছেন শেখ হাসিনা যতদিন ইচ্ছে ভারতে থাকবেন, ব্ল্যাঙ্ক চেক দিয়ে দিয়েছেন, ওপেন সার্টিফিকেট। এখন তারা কি এই পর্যন্ত করেই শেষ হয়ে যাবে? এদিকে আমরা শুনছি যুক্তরাষ্ট্র নানান ধরনের হিসেব রয়েছে, আন্তর্জাতিক খেলার যে সমীকরণ সেগুলো উল্টে পাল্টে যাচ্ছে, ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজি নিয়ে অনেক ধরনের কথাবার্তা হচ্ছে। সেই জায়গায় যুক্তরাষ্ট্র এবং ভারতের অ্যালায়েন্সটা কেমন হবে, কোন সমঝোতার ভিত্তিতে হবে, এবং সেইখানে অবশ্যই যে যুক্তরাষ্ট্রের যে ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজি তাতে গুরুত্বপূর্ণ অংশে রয়েছে বাংলাদেশ। শুধু যুক্তরাষ্ট্র নয়, চীনের ক্ষেত্রে কথা বলা যায়, ভারতের ক্ষেত্রে কথা বলা যায়। সেই জায়গা থেকে এই নির্বাচন আদৌ হবে কিনা এখনও মানুষের মধ্যে যথেষ্ট সন্দেহ রয়েছে, সংশয় রয়েছে। সেই জায়গায় উপদেষ্টা পরিষদের দায়িত্বশীল সদস্যদের মুখ থেকে যদি এই ধরনের কথা বের হয়, নিশ্চয়ই মানুষ একটু অন্যভাবে ধরে নেওয়ার চেষ্টা করবে। হিসেব নিকাশগুলো নিশ্চয়ই তাদের কথার উপর দিয়েই সাজানোর বা মেলানোর চেষ্টা করবে। এবং তফসিল ঘোষণা হবে হয়তো ফেব্রুয়ারির মধ্যে, ফেব্রুয়ারির মাঝামাঝিতে নির্বাচন অনুষ্ঠিত হবে। যদি সেই নির্বাচন অনুষ্ঠিত হয় তা নিয়েও মানুষের মধ্যে যথেষ্ট সংশয় রয়েছে, সেই নির্বাচনের মধ্য দিয়ে গঠিত সরকারের স্থায়িত্ব কতদিন থাকবে। বারবার একটা কথা বলি যে আওয়ামী লীগ যে ধরনের নির্বাচন করে আসছিল সেই ধরনের একটি নির্বাচন চাপিয়ে দেওয়ার আরও একটি চেষ্টা চলছে। ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেন যদি এই পর্যন্ত উপদেষ্টা পরিষদের সদস্য যে নানান ধরনের ইঙ্গিতময় বক্তব্য দিয়ে আসছেন সরকারের স্থায়িত্ব সম্পর্কে, ডক্টর ইউনূস সরকার কতদিন টিকে থাকবেন সেই বিষয়ে, তিনি যদি ওই সুর মিলিয়ে কথা না বলে থাকেন, অবশ্যই তার বক্তব্য বিবেচনায় নেওয়ার মতন এবং খুবই গুরুত্বের সঙ্গে যে তিনি এতদিন পরে এসে এই কথাটি কেন বললেন, কি উদ্দেশ্য এর পেছনে। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ।